নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা লাইফস্টাইল ব্লগিং নয়, জেনারেলি আমি লাইফস্টাইল ব্লগিংই দিই। আজকে দিলাম একটি রেসিপির ভিডিও, বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপির বাটা। বাঁধাকপি খেতে খেতে যারা বোর হয়ে গেছো তারা বাঁধাকপির এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে।
বাঁধাকপির ভর্তা আমি তৈরি করার জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। নিয়ে আমি বাঁধাকপির যে এই শক্ত যে অংশটা থাকে এই অংশটাকে আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে বাঁধাকপিটা আমি চার ফালি করে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি সেদ্ধ করব। প্রেশার কুকারে বাঁধাকপিগুলো নিয়েছি, একটা টমেটো দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম 5 কোয়া রসুন। পরিমাণ মতন জল দেব। এমনভাবে জলটা দিতে হবে যাতে জলটা বাঁধাকপিও সেদ্ধ হয়ে যায় আর জলটাও যেন বাঁধাকপির সঙ্গে মরে যায়। একটা সিটি আসা অবধি এটাকে আমি স্টিম দিয়ে নেব। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা করে বাঁধাকপির সঙ্গে যেগুলো যেগুলো আমি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন সব একসঙ্গে পেস্ট করে নেব। কড়াইতে তেল দেওয়ার পরে আমি 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এই তেলেই আমি একটুখানি পেঁয়াজ ভাজবো। আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজগুলোকে তুলে রাখলাম। তেল দিলাম, কারণ ভর্তাতে একটু বেশি তেল লাগে, নাহলে খেতে ভালো লাগে না। সর্ষের তেল দিলাম, তারপরে একটু কালো জিরে দিলাম, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কালো জিরের সঙ্গে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর হয়। এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। ব্রাউন কালার হয়ে আসলে খানিকটা রং ধরেছে। এবার ওই বেটে রাখা বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে আমি নাড়ব। বাঁধাকপিটা আমার একদম পেস্ট হয়ে গেছে, বেশি সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা এতটা পেস্ট না করলেও চলে, হালকা একটু গোটা গোটা থাকলেও অসুবিধা কিছু হয় না, ওটাতেও খেতে বেশি ভালো হয়। দিয়ে দিলাম একটু হলুদ আর শুকনো লঙ্কা, আর দিলাম একটু রসুন বাটা। তোমরা রসুন বাটাটা তেলের মধ্যেও দিতে পারো, তেলের মধ্যেই জেনারেলি দেয়। অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি তেলের মধ্যে দিতে, তাই আমি এখানে দিয়ে দিলাম, তাতে কোনো অসুবিধা হবে না। তোমরা যদি এরকম কখনো হয় যে তোমরা দিতে ভুলে গেছো, তো এটা পরে দিলেও কোনো অসুবিধা হয় না। নাড়তেই থাকবো যতক্ষণ না এটা শুকিয়ে আসে।
বাঁধাকপিটা আমার হয়ে গেছে, 95% হয়ে গেছে, কারণ এটা কড়াই থেকে ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি নুন দেব, তবে নুনটা পারফেক্ট দেওয়া হবে। সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, এখন আবার একটু নুন দিয়ে নিলাম। আর একটু চিনি দিলাম। চিনিটা স্কিপ করতে পারো যারা পছন্দ করো না, আমি একটু পছন্দ করি তাই চিনি দিলাম। দিলাম একটু কাঁচা লঙ্কা আর দিলাম ধনে পাতা। হয়ে গেছে। এরপরে নামাবার আগে আমি এই যে ভেজে রাখা পেঁয়াজটা আর এই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে নাড়ব। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু সর্ষের তেল। আর একটা শুকনো লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। ট্রাই করে দেখো আমার এই বাঁধাকপির ভর্তা বা বাটা।
আজকের মতন আসি, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। খুব শিগগিরই নিয়ে আসবো বিয়েবাড়ির ভিডিও।